আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলায় একটা প্রবাদ আছে যে কাটা ঘায়ে নুনের ছিটা, অর্থাৎ কেটে যাওয়া থেকে যার কোথাও ঘা হয়েছে সেখানে যদি কেউ লবণ লাগিয়ে দেয় তাহলে কি যে কষ্ট হয়, এটি বোঝাতেই এই প্রবাদের জন্ম হয়েছে। তো কাটা ঘাটি হলো কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর হৃদয়ে এবং নুনের ছিটাটি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প, অর্থাৎ যিনি এই মাসের বিশ তারিখে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে চেয়ারে বসবেন সেই ডোনাল্ড ট্রাম্প। কিভাবে? জাস্টিন ট্রুডো পদত্যাগের ঘোষণা দিয়েছেন এবং লিবারেলরা যখন নতুন একজন নেতা নির্বাচিত করার পর তিনি তার হাতে ক্ষমতা বুঝিয়ে দেবেন, দিয়ে তিনি সরে যাবেন। এবং এই ঘটনার একটা প্রতিক্রিয়া জানাতে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে একটা পোস্ট করেছেন মার্কিন president elect Donald Trump. Donald Trump লিখেছেন যে অনেক কানাডিয়ান চায় যে কানাডা আমেরিকার একান্নতম অঙ্গরাজ্য হয়ে যাক। আমেরিকার পঞ্চাশটি স্টেট রয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প বলছেন যে কানাডার অনেকে চায় যে কানাডা যেন একান্নতম স্টেট বা অঙ্গরাজ্য হয়ে যায়। এর পাশাপাশি তিনি লিখেছেন যে এই বিষয়টি জাস্টিন ট্রুডো জানতেন এবং জানার পর জাস্টিন ট্রুডো পদত্যাগ করেছেন। এছাড়াও ডোনাল্ড ট্রাম্প লিখেছেন যে যদি কানাডা আমেরিকার একান্নতম অঙ্গরাজ্য হয়ে যায় তাহলে বেশ কিছু সুবিধা পাবে, যেমন তিনি কর কমিয়ে দেবেন, শুল্ক দেয়া লাগবে না এবং কানাডার চারদিকে রাশিয়া এবং চীনের যে জাহাজগুলো টহল দেয় সেই থ্রেট থেকে আমেরিকা কানাডাকে আরও বেশি প্রোটেকশন দিতে পারবে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে পোস্ট দিয়েছেন সে পোস্টে তিনি তৃতীয়বারের মতো কানাডাকে আমেরিকার অঙ্গরাজ্য হিসেবে একীভূত করার বিষয়টিকে সামনে নিয়ে এসেছেন। এবং প্রথমবার তিনি এটি এনেছিলেন কখন? যখন জাস্টিন ট্রুডো ছুটে গিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পের কাছে, যে ডোনাল্ড ট্রাম্প একটা হুমকি দিয়েছিল যেসব পণ্য কানাডা থেকে আমেরিকাতে যায় সেসব পণ্যের উপরে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করার তিনি একটা হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন। কানাডার সঙ্গে আমেরিকার বাণিজ্য ঘাটতি বিপুল পরিমাণে রয়েছে এবং কানাডা একটা বাণিজ্য নির্ভর দেশ। সুতরাং এই যে পরিস্থিতি, কানাডার এখনকার অর্থনৈতিক পরিস্থিতি কিছুটা খারাপ যাচ্ছে, এই পরিস্থিতিতে জাস্টিন ট্রুডো ছুটে গিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পের কাছে এই বিষয়টিকে সুরাহা করার জন্য, কিন্তু উল্টো তিনি একটা ট্রলের শিকার হয়েছেন। সেখানে তিনি জাস্টিন ট্রুডোকে গভর্নর হিসেবে সম্বোধন করেছেন এবং পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট করেছিলেন ডোনাল্ড ট্রাম্প, সেখানেও তিনি কানাডাকে আমেরিকার একান্নতম অঙ্গরাজ্য এবং ডোনাল্ড ট্রাম্পকে কানাডার গভর্নর হিসেবে লিখেছিলেন। কানাডার যারা বিশেষজ্ঞ রয়েছেন তারা অবশ্য এই বিষয়টিকে মোটেও সিরিয়াসলি নিচ্ছেন না এবং তারা মনে করছেন যে এটি ডোনাল্ড ট্রাম্প এক ধরনের ট্রল করছেন, অর্থাৎ বাংলায় যাকে আমরা রসিকতা বলতে পারি। কিন্তু যদি সত্যি সত্যিই কানাডাকে যদি আমেরিকার সঙ্গে একীভূত করে ফেলার স্বপ্ন ডোনাল্ড ট্রাম্পের মনে থাকে, তাহলে সেটিকে বাস্তবায়ন করা ডোনাল্ড ট্রাম্পের পক্ষে সম্ভব? চলুন এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করি।
প্রথম কথা হলো যে কানাডা একটা সার্বভৌম দেশ এবং আমেরিকাও একটা সার্বভৌম দেশ। সুতরাং দুটো আলাদা দেশ, দুটো স্বাধীন সার্বভৌম দেশ কি নিজেরা আপোষে একত্রিত হয়ে যেতে পারে না? একত্রিত হয়ে যেতে পারে, কিন্তু তার জন্যে কিছু প্রক্রিয়া রয়েছে, কিছু শর্ত রয়েছে, কিছু ক্রাইটেরিয়া রয়েছে যেগুলোকে ফুলফিল করতে হয়। এখন আমেরিকা হলো একটা প্রজাতন্ত্র, কানাডা হলো একটা সাংবিধানিক রাজতন্ত্র। এখন কানাডাকে যদি সাংবিধানিক রাজতন্ত্র থেকে একটা প্রজাতন্ত্রের সাথে একীভূত করে ফেলতে হয়, তাহলে আমেরিকাকে কানাডার চেয়ে বেশি বুঝতে হবে রাজার অফিসের সঙ্গে। রাজা কিন্তু ইংল্যান্ডে। সুতরাং এখানে শুধু বিষয়টা আমেরিকা এবং কানাডার নয়, এর সঙ্গে ইংল্যান্ড অর্থাৎ যুক্তরাজ্য রয়েছে। এখন ডোনাল্ড ট্রাম্প যদি নিজে একা চান, অর্থাৎ আমেরিকা প্রেসিডেন্ট যদি চান, তাহলে কি তিনি কোনো একটি জায়গাকে, কোনো দেশকে তার একটা অঙ্গরাজ্য ঘোষণা করতে পারেন? না, প্রেসিডেন্টের একার হাতে এই ক্ষমতাটি নেই। এই ক্ষমতা পুরোটি দেয়া আছে আমেরিকার আইনসভার উপর, অর্থাৎ কংগ্রেসের উপরে। কংগ্রেসে দুটি হাউস, একটা হলো হাউস অফ রিপ্রেজেন্টেটিভ এবং অপরটা হলো সিনেট। হাউস অফ রিপ্রেজেন্টেটিভে এই আইন পাশ হতে হবে, সিনেটে এটি সুপার মেজরিটি ষাট ভোট পেয়ে পাশ হতে হবে, তারপর গিয়ে একটি এলাকাকে নিজেদের অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা করার বিষয়টি সামনে আসে। কিন্তু আমেরিকার নীতি হলো যে আমেরিকার ভিতরে যেই জায়গাগুলো রয়েছে যেখানে আমেরিকান নাগরিকরা বসবাস করেন, তাদেরকে কিছু সুযোগ সুবিধা দেওয়ার জন্য কোনো একটা জায়গাকে তারা রাজ্য ঘোষণা করতে পারে এবং তা ঘোষণা করার জন্যও এই প্রক্রিয়া অনুসরণ করতে হয়। তাহলে এই আলোচনা থেকে এটি পরিষ্কার যে কানাডাকে আমেরিকার একান্নতম স্টেট হিসেবে গ্রহণ করতে হলে পুরো আমেরিকার জনগণের, অর্থাৎ সব আইন প্রণেতার সেদেশের একটা স্ট্রং ইচ্ছা থাকতে হবে যে তারা অন্য একটা দেশকে বা কানাডাকে নিজের অঙ্গরাজ্য হিসেবে গ্রহণ করবে। এখন এর ভিতরে যদি মত দ্বিমত থাকে, যদি ভেদাভেদ থাকে, যদি ভোটাভুটিতে কম বেশি হয়, তাহলে আর আইনি প্রক্রিয়াতে এই বিষয়টি সম্ভব নয়। সুতরাং এটি একটি অসম্ভব অবাস্তব বিষয় হয়ে ওঠে যদি টোটাল আমেরিকা এই প্রস্তাবের সঙ্গে একমত না হয়। তাহলে এটি কানাডার দিক থেকে কি দাঁড়ায়? কানাডার দিক থেকেও এই বিষয়টি সেম। কানাডার হাউস অব কমন্স, তাদের সিনেট এবং তাদের যতগুলো প্রভিন্স আছে, সব কয়টি প্রভিন্সের সব আইন প্রণেতাকে একযোগে এক কণ্ঠে এই প্রস্তাবের সঙ্গে একমত হতে হবে, যা মোটামুটিভাবে অসম্ভব আপনি ধরে নিতে পারেন। আরও কিছু ঝামেলা আছে, যেমন ডোনাল্ড ট্রাম্প বলছেন যে কানাডাকে তিনি একান্নতম স্টেট করবেন, কিন্তু কানাডা যে দেশটি রয়েছে সেই দেশে তো তেরোটি প্রদেশ এবং অঞ্চল রয়েছে।
সুতরাং আমেরিকা যদি সবাইকে গ্রহণ করতে যায় তাহলে আমেরিকার অঙ্গরাজ্যের সংখ্যা হতে হবে সিক্সটি থ্রি। কানাডার কত শতাংশ জনগণ আমেরিকার সঙ্গে একীভূত হয়ে যেতে চায়, এরকম যেমন একটা জরিপ হয়েছে, সেখানে তেরো শতাংশ মানুষ ভোট দিয়ে বলেছেন যে হ্যাঁ, কানাডা আমেরিকার একান্নতম অঙ্গরাজ্য হতে পারে। আবার একই সঙ্গে বিরাশি শতাংশ মানুষ ভোট দিয়ে বিরোধিতাও করেছে, বলেছে এটা কোনো প্রস্তাব নয়, এটা সম্ভব নয়। সুতরাং এটি কোনোভাবেই যুক্তিযুক্ত নয় যে কানাডার সবাই মিলে কানাডাকে আমেরিকার একটা অঙ্গরাজ্যে পরিণত করে ফেলবে। এটি আসলে বাস্তব ভিত্তিক নয়। তাহলে এটি রসিকতা, রসিকতাই রয়ে গেল। এই যে আপনারা সবাই জানেন যে অঙ্গরাজ্য তৈরি করা বা স্টেটহুড তৈরি করা, দেশ বিভাজন হওয়া, এগুলো অত্যন্ত রক্তাক্ত একটা বিষয়। অনেক মানুষের প্রাণ যায়, অনেক মানুষের ভাগ্য বরবাদ হয়ে যায়, জীবিকা তছনছ হয়ে যায়। একটা উদাহরণ আপনাদেরকে দেই, যখন মেক্সিকো থেকে টেক্সাসকে আমেরিকা নিজেদের অঙ্গরাজ্য হিসেবে গ্রহণ করলো, তখন চার বছর ধরে যুদ্ধ চলেছিল এবং সেখানে হাজার হাজার মানুষ মারা গিয়েছিল। এখন তাহলে আরেকটি উপায় আছে, সেটি হলো যে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করা, এবং ট্রাম্প যদি যুদ্ধ ঘোষণা করে কানাডাকে দখল করে নেন তাহলে তিনি সেটিকে অঙ্গরাজ্য করতে পারেন। কিন্তু সেটিও কি বাস্তব চিন্তা? আবার ট্রাম্প তো যুদ্ধের বিরুদ্ধে, তিনি নিজেই তো বলেছেন যে তিনি যুদ্ধ শুরু করতে চান না, তিনি যুদ্ধ বন্ধ করতে চান। সুতরাং এটিও কোনো বিকল্প নয়। তাহলে ডোনাল্ড ট্রাম্প যেই বারবার যে কথাটি বলছেন যে কানাডা যেন আমেরিকার সঙ্গে একীভূত হয়ে যায়, এটি আসলে তাহলে কি? এটিকেও নানানভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করা হচ্ছে। যেমন কেউ কেউ বলছেন যে এটি ডোনাল্ড ট্রাম্প ট্রল করছেন, তিনি এই কাজটি করে মজা পাচ্ছেন। আবার অনেকে বলছেন যে ডোনাল্ড ট্রাম্প একজন ব্যবসায়ী মানুষ, সুতরাং ব্যবসার নীতি এবং রাজনীতির নীতিকে তিনি এক করে দেখছেন। ফলে ব্যবসায় যেমন তিনি মনস্তাত্ত্বিক গেম খেলতে পছন্দ করেন, রাজনীতিতেও তিনি ওরকম মনস্তাত্ত্বিক গেম একটা খেলছেন। এ ধরনের নানান আলাপ আলোচনা চলছে। তবে আলাপ আলোচনা যাই হোক না কেন, রসিকতাই হোক আর ট্রলই হোক, যাই হোক না কেন, ডোনাল্ড ট্রাম্পের এই যে পোস্ট করা, এ নিয়ে আলোচনা হচ্ছে দুনিয়া জুড়ে এবং তাবৎ তাবৎ বিশ্বের বড় বড় গণমাধ্যমগুলোতে বিখ্যাত বিখ্যাত লোকজন এ নিয়ে তাদের মতামত লিখছেন। আপনাদের কি মনে হচ্ছে সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্পের এইটা কি রসিকতা? যদি রসিকতা হয় তাহলে এটি কত মাত্রার রসিকতা, মানে এটা কত বড় রসিকতা, কমেন্টে জানাবেন। আর এই আলোচনা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।